আমার তো কোনো 10 টাকা জায়গা ভাড়া দেওয়া লাগে না, নিজস্ব জমির ঘাস খায়। আমি সবার সাথে 2-4-5 হাজার কম দেওয়ার মতো ধারণ ক্ষমতা রাখি।
আচ্ছা, সকল
কারণ হচ্ছে আমি নিয়ে এসে খাওয়া দাওয়া তৈরি করে বিক্রি করি। নিম্ন দাম পড়বে 1,30,000।
দুধের রেঞ্জটা কেমন হবে সর্বনিম্ন?
দুধ পাবে দুই বেলা 9 কেজি জিনুইন বাচ্চা সহ, সকাল বিকাল 9 কেজি দুধ, প্রথম বাচ্চা সর্বনিম্ন 1,30,000।
আনোয়ার ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ পাক সব মিলে ভালো রাখছে, ভালো আছে।
আচ্ছা, আবারও 1-1.5 মাস পরে আসলাম, মাঝে আপনাকে পাওয়াই যায় না। আপনি তো 1-1.5 মাস পরে পরেই দেখা গেল যে একটা দুইটা করে প্রোগ্রামে আসেন।
আসলে প্রোগ্রামের পর অতটা ইচ্ছে হয় না, মাল খামারে বলতে তাহলে কাস্টমার সবসময় থাকে।
আচ্ছা, একদম ভরপুর কালেকশন ভাই, এই সাইড তো একদম সিরিয়াল ধরে শুধু জার্সি দেখলাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসলে কি বলবো, মানুষ গল্প তো মুখে অনেক রকমের অনেক ধরনের গল্প করে। আসলে আমি গল্প বলতে চাই না।
আচ্ছা আচ্ছা
বৃক্ষ তোমার নাম কি ফলে পড়েছে। আমার কাছে এক মাল সংগ্রহ আছে, যার যেরকম লাগবে এসে সরজমিনে যাচাই বাছাই করে কালেকশন করবে।
আচ্ছা আচ্ছা, নিজের মতো দেখে শুনে নেওয়ার জায়গা আছে, আর পর্যাপ্ত পরিমাণে কালেকশন তো থাকে।
আছে আলহামদুলিল্লাহ। সব।
আচ্ছা, আগস্ট 2024 রোজ শনিবার চলে আসছি আনোয়ার ভাইয়ের খামারে, অনেক ডেইরি ফার্ম। তো ভাই আপনি ঠিকানাটা নতুনদের উদ্দেশ্যে আগে দিয়ে নেন।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, অনিক ডেয়ারি ফার্ম, পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া।
আচ্ছা, আর কম বেশি সবাই চিনবে, বড় বড় খামারের চিন্তা করতে গেলে আপনার খামার অবশ্যই আসবে।
আছে আলহামদুলিল্লাহ কম বেশি আর কি সব মিলে।
আচ্ছা, রানিং কতগুলা গাভী আছে তাও খামারে?
এখন বর্তমান সব মিলে 60 প্লাস হবে আর কি।
60 প্লাস।
গত সপ্তাহে আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কেনা দিয়েছে, মোটামুটি 18টা গরু বিক্রি করছি একসাথে।
আচ্ছা, এক সপ্তাহে না? আবার তো কালেকশন আস্তে আস্তে ঢুকবে।
হ্যাঁ, আমার অলস টাইম কালেকশন আছে, অলস টাইম বিক্রি আছে।
আচ্ছা, তো ভাই আজকে আমরা প্রতিবেদনে কি দেখাবো?
আজকে মানে মানুষ আসলে তো জার্সির দিকে কেমন জিনিস দুর্বলতা, মানে সবাই জার্সির দিকে দুর্বলতা আসছে।
আচ্ছা, মানে ভাই জার্সিটা,
দুর্বলতার কারণে আমাকে অনেকজন কমেন্টস করছে এবং অনেকজন বলেছে যে ভাই কিছু জার্সি বিটির গরু দেখেন।
আচ্ছা আচ্ছা,
তো আসলে জার্সি বিটির গরুগুলো মানুষ এখন বর্তমানে আমাদের যে আবহাওয়ার সাথে একদম একটা,
কিন্তু ভাই আমি তো প্রোগ্রাম করি, মানে পাওয়া যাইতে চায় না, এর জন্য দামটাও একটু বেশির দিকে চলে যায়।
হ্যাঁ জার্সি গরুগুলো আসলে তো অ্যাভেলেবল আসে না। এই জার্সি গরুর অনেক ইতিহাস আছে, আসলে এভাবে ভিডিওর মাঝখানে ওই সময়ও নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই জার্সি গরুর যে বীজটা, এটা আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার থেকে উৎপন্ন হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের এই মিল্কভিটার এরিয়াটা আগে জার্সি গরুটা কম বেশি বেশি পাওয়া যায় এবং আদার্স, হ্যাঁ এই সাইডটাই, এবং এই জার্সি অন্য অন্য সাইডে গেলে এই পরিমাণ হবে না।
আচ্ছা আচ্ছা, মানে বীজটা বংশ বিস্তার করে ফেলছে চার সাইড দিয়ে। জি জি। আচ্ছা, আপনার খামারে ভাই সবারই একটা আস্থা থাকে যে এত বড় খামার হয়তো একটু কম দামে পাইকারির মতোই পাবো।
অবশ্যই অবশ্যই, আমার তো কোনো 10 টাকা জায়গা ভাড়া দেওয়া লাগে না, নিজস্ব জমির ঘাস খায়। আমি সবার সাথে 2-4-5 হাজার কম দেওয়ার মতো ধারণ ক্ষমতা রাখি।
আচ্ছা, সকল,
কারণ হচ্ছে আমি নিয়ে এসে খাওয়া দাওয়া তৈরি করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সকল ব্যবসায়িক এক কথায় চ্যালেঞ্জই থাকবে সবার থেকে।
100% 100% মুখ গল্প না।
তাও ব্যবসায়িক,
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমার কথা কাজে বিশ্বাসী হইতে হবে, কথাই বিশ্বাসী না।
আচ্ছা, তো ভাই সকল ব্যবসায়ীর থেকে তাও কিরকম টাকা লেসে আপনি দিতে পারবেন?
কারণ আমার 10 টাকা জায়গা ভাড়া নেই, সবার তো কম বেশি জায়গা ভাড়া আছে।
জি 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 জি, এই টাকাটা তো অন্তত সেভ।
কারণ এই টাকাটা অন্তত সেফ এবং নিজের জমিতে আমি ঘাস করি, সে জায়গাটা আমার সেফ।
আচ্ছা, জি
হ্যাঁ, আমার কাজের লোক আছে, খোলবুসি আছে, সেই ক্ষেত্রে একটু কষ্ট হচ্ছে, কিন্তু অন্য অন্য জায়গার থেকে আমার অনেকটু কষ্ট কম হবে এবং অনেক জোরের সাথে 10 টাকা কম দেওয়ার মতো দাম পড়বে।
না, এই কষ্টটা তো যাবেই। জি আচ্ছা, সেই হিসাবে কিন্তু ভাই জার্সি আজকে গরিব মানুষও কিনবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সর্বনিম্ন দামের রেঞ্জ কেমন থাকবে?
সর্বনিম্ন দাম পড়বে 1,30,000।
দুধের রেঞ্জটা কেমন হবে সর্বনিম্ন?
দুধ পাবে দুই বেলা 9 কেজি জিনুইন বাচ্চা সহ, সকাল বিকাল 9 কেজি দুধ, প্রথম বাচ্চা, সর্বনিম্ন 1,30,000।
আচ্ছা, আর উপরের দিকে?
উপরের দিকে আছে 2 লাখ পর্যন্ত।
আচ্ছা, তো ভাই কালেকশনে চলে যাই সরাসরি, কথা না বলে কালেকশন দেখি আর দাম দেখি, তাহলেই বুঝতে পারবো।
ওকে ওকে।
চলেন যে সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাবি দিয়ে শুরু করলাম। আর আপনার খামারে থেকেই ভিডিওটা বরাবরই করা হয়, বাইরে খুব কমই বের করা হয়।
আসলে বাইরে বাইরে করে অনেক ঝামেলা, অনেক দৌড়দাপ পারা লাগে, এই জন্য আমি অত ভালো মন্দ বুঝি না। আমার কাছে আছে কাস্টমার এসে দেখে যাচাই বাছাই করে নেবে।
ওই জুম করে বড় দেখানো কোনো কিছুর অপশনই নাই, যা হবে একদম ন্যাচারাল।
না না, ওর দরকার নাই, না, ন্যাচারাল।
আচ্ছা, তো ভাই এটার জাতটা কি?
এটা অরিজিনাল জার্সি যাকে বলে, কান মাথা কালার সব জায়গায় জার্সির বৈশিষ্ট্য আমাদের থেকে মানুষ ভালো চেনে এখন।
আচ্ছা, একটা গাভিতে আমরা দেখে নিলাম, কান মাথা চোখ যারা চেনে তারা কিন্তু এক নজর দেখলেই বুঝতে পারে।
অবশ্যই অবশ্যই।
গাভিটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
দাঁত 4 দাঁত, সেকেন্ড বাচ্চা, সেকেন্ড বাচ্চা।
আচ্ছা, চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। তো বাচ্চা অনেক বড় হয়ে গেছে আর অনেক হিষ্টপুষ্ট টাইপের বাচ্চা লাগে।
বাচ্চা আসলে এ গ্রেডের বাচ্চা যাকে বলে, এ গ্রেড যাকে বলে, এ এত ভালো মানের বাচ্চা সচরাচর মেলে না।
আচ্ছা
এসব বাচ্চা কোনো সময় পাতলা বয়নের ভয় নাই, ঠান্ডা মান্ডার কোনো ভয় নাই, যে কোনো জায়গায় জার্নি করে যেতে পারবে।
আচ্ছা, কোনো রিস্ক নাই এক কথায়। আচ্ছা, রানিং ভাই বয়স কেমন হয়েছে বাচ্চার তো?
বাচ্চার বয়স 2 মাস হচ্ছে, 2 মাস 3 দিন হচ্ছে আর কি।
আচ্ছা, তাইলে ওই দুধ কাঁচা বাচ্চাই হবে, আসলে মিলাবো কিভাবে, ওসব কোনো ঝামেলা নাই না?
কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই,
আচ্ছা, রানিং যা পাচ্ছেন দুধ এসে দেখে নিজের মতো দহন করে নিয়ে যাবে।
100% দোয়া দেখে নিবে।
তো ভাই এটা থেকে কেমন টানতেছেন এখন?
এরা দুই টানে 17টা দুধ দেওয়া যাবে গ্যারান্টি, সকাল বিকাল 17।
একদম জেনুইন 17। দেখে উলান পালান দেখে আর একটু শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখান।
একদম একদম, যে কেউ বসবে, যে কেউ দোয়াবে, যে কেউ, যে কেউ।
আচ্ছা, পিছনের দিক দিয়ে তো ভাই একদম ফুলে বের হয়েছে মাশাআল্লাহ।
আর দোয়ানের পরে 4টে বাট থাকবে, একদম চিটে যাবে, কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
আচ্ছা, উলানে কিছুই থাকবে না না? দেখি ভাই একটু ধারবারটা দেখাই দেন আমাদের,
যার বাট যাক কয়, যার বাটও যাক কয়,
দেখি একটা একটা করে একটু দেখাই দেন। দুধের গাভী তো ভাই অনেক কিছু দেখার আছে মাশাআল্লাহ, একদম এক ধারে দুধ বের হচ্ছে ভাই মাশাআল্লাহ। সাদা জিনিস বেশি নষ্ট করেন না, পিছনের দুইটা দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, দেখছি দেখছি, সাদা জিনিস নষ্ট করেন না
যার বাট নাকি
তো মাথা নষ্ট ধারবাট ভাই, এত সুন্দর ধারবাট খুব কমই চোখে পড়ে।
না, একদম
তো ভাই এটা থেকে গ্যারান্টি একদম 17, সারা বাংলাদেশ 17।
17।
বাচ্চা সহ দাম কত টাকা পড়বে ভাই এটা?
এটা বাচ্চা সহ দাম পড়বে 2,15,000, 15,000।
2,15,000 টাকা। আচ্ছা ভাই, জার্সি বিটেরই বাচ্চা মনে হয় না?
আর জার্সি সাহিলের মিশ আইরি বাচ্চা, সেই ক্ষেত্রে সাহিলের বিটতে পাওয়ার জন্য আরো বেশি উপকার হয়েছে, মানে শাহিওয়াল হলো সারের জন্য বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, তো দুইটা বিটই মোটামুটি ভালো বাংলাদেশের জন্য। তো এই দুইটা বিটের মানে যারা এই যে জাত উন্নয়ন নিয়ে কাজ করে তারা কিন্তু এই বীজের বাচ্চাগুলা নিয়ে কাজে লাগাইতে পারে।
অবশ্যই অবশ্যই।
তো ভাই এটা ভাই বাচ্চাটা যদি সিঙ্গালে কেটে বিক্রি করা যায় আলাদা, তাও কেমন দাম হবে?
না, ওইভাবে আসলে বাচ্চা কাটিয়ে বেচার ইচ্ছা না, কিন্তু এইভাবে কাটিয়ে দাম কয় 52,000 55,000 বাচ্চা কাটিয়ে বিক্রি করা যাবে, চলে আসবে।
আচ্ছা, এরকম দাম চলে আসবে। আচ্ছা, তো ভাই গাভী বাচ্চা মিলে একটু আলোচনার কি জায়গা পাবে?
ওই যৎসামান্য, আসলে একটা মানুষের সম্মান রক্ষা তো করছে, অনেক কিছু করতে হয়, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে, হ্যাঁ যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে।
আচ্ছা, তো ভাই এটার হিটে আসবে আবার কতদিনের মধ্যে? অলরেডি সময় হয়ে গেছে, যেহেতু 2 মাস হয়ে গেছে বাচ্চার বয়স। আচ্ছা, দর্শক ভাইরা নিয়ে যাবে সঠিকভাবে। এই গাভীর তো ভাই একসাথে 3 পয়েন্ট, যখনই আবার বাচ্চা পেটে চলে আসবে তাহলে তো একসাথে প্যাকেজ হয়ে গেল তিনটার।
100%
আচ্ছা, তবে এটা সাইড করে দেন, চলুন 2 নাম্বারটা দেখি আস্তে আস্তে।
অবশ্যই হয়।
2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো অনেক বড় শরীর স্বাস্থ্য।
হ্যাঁ, জার্সি ওটি গরু
আচ্ছা, তবে গাভী যেমন উলান পালানো ওই রকম বেশ সুন্দর উলান পালান ভাই।
ওইরকম।
এটার জাত কি জার্সি না?
এটা জার্সি, জার্সি।
দাঁত বয়স এটার কেমন হয়েছে?
এটা 6 দাঁত, 6 দাঁত, সেকেন্ড বাচ্চা, সেকেন্ড টাইম।
6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা? সেকেন্ড টাইম বাচ্চা না? এটার সঙ্গে ভাই কি বাচ্চা? সান্না বকন, মেয়ে বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
এটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চা। হ্যাঁ, ভবিষ্যৎ যাবে এবং খুব ভালো মানের বাচ্চা হবে।
আচ্ছা, এখনই তো প্রায় ভাই এক থোপার মতো পালান দেখা যায়।
হ্যাঁ, ওলানের ফুল ভালো।
আচ্ছা, বয়স কেমন হয়েছে ভাই বাচ্চাটার?
এটার বয়স হচ্ছে 1 মাস 22 দিন, 22 দিন।
1 মাস 22 দিন। এত সুন্দর গ্রোথ আসছে না?
হ্যাঁ, অনেক ভালো মানের গরু।
সম্পূর্ণ এটা তো ভাই পরিচর্যার জন্যই হয়তো এরকম হয়েছে, নাইলে তো এত সুন্দর আসতো না।
হ্যাঁ হ্যাঁ, আসলে সবকিছুই যত্ন লালন পালনের উপর হয়।
আচ্ছা, তো ভাই এটা থেকে কেমন টানতেছেন এখন দুধ?
এটার বর্তমান দুধ আছে 15-16টা জিনুইন
15 থেকে 16টা রানিং দুধ আছে না?
রানিং দুধ আছে।
তবে দুধ তো একদম ক্লিয়ার, এখন তো আর বাড়ার কোনো জায়গা নাই।
না, দুধ এসব গরুর যত্ন আসলে গৃহস্থ বাড়িতে ওইভাবে যত্ন মানে ভালো যত্ন ভালো লালন পালন দিলে। এই গরুটার আর একটা কাহিনী, বীজ দেওয়া হয়েছে আজ 7 দিন হলো বীজ দেওয়া আছে, 7 দিন।
7 দিনের মতো না? আচ্ছা, তাহলে তো এটা চেকের অপশন নাই, এটা হচ্ছে।
না, আমি বীজ দিছি এতটুকু আমি গ্যারান্টি দিতে পারছি, কারণ বীজটা আমার খামারে দেওয়া, গৃহস্থ বাড়ির না, আমার খামারে দেওয়া।
আচ্ছা আচ্ছা, কাঠমাট তো সব।
100%।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে সরজমিনে এসে গাভীর দুধ মুধ সব দেখবে, কাঠমাট সঠিকভাবে যাচাই করবে, তারপরে নিবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এটার থেকে একদম জেনুইন ভাই, ছোট করে গ্যারান্টি দেন।
এটা জেনুইন গ্যারান্টি 100%। 15 কম পড়লে বাংলাদেশের যে প্রান্তে যায় গাড়ি ভাড়া সহকারে আমার।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন বাচ্চা সহ?
এটার দামাদামি চলবে না, একটাই দাম পড়বে 1,75,000
1,75,000-এ 15 লিটার দুধ, তাও আর বকনা বেডের বাচ্চা সহ।
বাচ্চা সহ।
মাশাআল্লাহ ভাই, চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
অবশ্যই।
3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও একদম বিস্কুট কালারের।
হ্যাঁ, বিস্কুট কালারের। এটা জার্সি এবং আমাদের পাবনায় বিটির একটা যে গরু ছিল, পাবনায় যে জাত, মানে জার্সি পাবনার ওইটা ক্রস ক্রস ক্রস
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা জাতের ক্রস না ভাই? শুরুতেই ভাই বাট চোখে লেগে যাচ্ছে, মানে প্রত্যেকটা বাট মনে হচ্ছে এক একটা হাফ কেজি করে হবে এক একটা বাট।
দোয়ানের মতনই। বাট আজ সকালবেলা বাচ্চা দিছে, এখনো দুধ আর দুধ ইয়া মানে শাল দুধ পাচ্ছি একদম আটা।
আচ্ছা, আজকে সকালে বাচ্চা দিছে না?
আজ সকালবেলায় বাচ্চা দিছে।
আচ্ছা, এই বাটে কি ভাই দহন করে মজা হয় নাকি?
আরে আল্লাহ, এই যে এ দুধ,
শুধু চাপ দিলেই দুধ বেরোয় না, একদম হলুদ দুধ। আচ্ছা দেখি পরের কয়টা দেখি ভাই, সদ্য বাচ্চা দেওয়া।
এ তো দুধ এখনো হয় নাই।
এটা হচ্ছে মানে কেবল গেজা আর কি ক্লিয়ার হচ্ছে, বাট ক্লিয়ার হচ্ছে গেজা এসে না?
হ্যাঁ, একদম আটা,
আচ্ছা মাশাআল্লাহ, দেখছি ভাই। আচ্ছা, এই যে একদম হলুদ দুধ, যারা দেখতেছে তারা দেখলেই বুঝবে সরজমিনে।
একবার দরদরা। দুধের কিছু লক্ষণ বোঝা যায়। এই যে যেমন এই আটাটা গলবে যখন, এটার খালি দুধ এটার পরিমাণ খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা
এই হলদে আটার একটা আলাদা একটা গুণ আছে এবং আলাদা একটা জিনিস এটা।
আচ্ছা, হলুদ কালারের দুধ বের হলে গাভীর দুধ বাড়ে।
হ্যাঁ, একদম এই যে আটা একদম নরম হয় না, কিন্তু এটা কিন্তু শক্ত আটা।
আচ্ছা, একদম শক্ত শক্ত আঠা না? তো ভাই গাভীর বৈশিষ্ট্যগুলো আমরা একটু জানতে থাকি। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা সেকেন্ড বাচ্চা, দাঁতে 6টা।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গের বাচ্চাটা ভাই কি জাতের পেলো?
ষাঁড় বাচ্চার একটা খুব ভালো মানের বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা না? আচ্ছা, জাত কি পাইছে ভাই বাচ্চাটার?
হ্যাঁ, খুব ভালো মানের বাচ্চাটা জাত পাইছে শাহিওয়াল আর ফিজিয়ান ক্রস, বীজের বাচ্চা।
আচ্ছা, দুইটা জাতের একসাথে ক্রস না?
হ্যাঁ, বীজের বাচ্চা।
আচ্ছা, তবে অনেক সুন্দর গ্রোথ নিয়ে পড়ছে ভাই।
খুব
সকালের বাচ্চা তাই দৌড়ানো শিখে যাচ্ছে।
অনেক বড় মাপের বাচ্চা, এরকম বাচ্চা সচরাচর কিন্তু খুব কম হয়।
আচ্ছা, তো ভাই এই গাভীর থেকে কেমন টানলেন গেজা দুধ?
এই গরুটা আসলে তো এখন তো দুধের কথা যেটা বলবে মুখ গল্প করা হবে, মানে কেজি দেড় দুই দোয়ানো হয়েছে, বাচ্চা খাওয়ানো হয়েছে, এটা দুধ হয় না তো আঠা, বলার আঠা যাকে।
আচ্ছা, আগের বিয়ানে কাঁচা বাচ্চা কেমন ছিল?
কাঁচা বাচ্চা এই গরুটার দুধ ছিল 18 কেজি, 18 কেজি, হ্যাঁ একদম ক্লিয়ার।
18 কেজি না? ফুল টুল তো এমনি ক্লিয়ার এখন। আচ্ছা, তো এই বিয়ানে এটা থেকে গ্যারান্টি কেমন থাকবে?
এটার থেকে এবিএনও এরকম আশা করা যায় 18-20-এর মধ্যে থাকবে আইডিয়া।
18-20-এর মতো একটা আইডিয়া না? তো ভাই এটার বাচ্চা সহ দাম কত টাকা থাকবে?
এটার বাচ্চা সহ দাম পড়বে 1,95,000 টাকা।
1,95,000-এ একদম পাবনায়া জাতের গাভী।
পাবনা এক জার্সি ক্রস।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করেন, চলুন পরবর্তীটা। প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটার জাত কি?
হ্যাঁ এটাও জার্সি যাকে বলে,
আচ্ছা, এ যাবৎ 4টা অবধি দেখাচ্ছি আমরা, 4টাই ছিল জার্সি। আচ্ছা, আরো তো অনেক আছে।
আর জার্সি দেখানো হবে, ফ্রিজিয়ান কোনো ভিডিও হবে না, শুধু জার্সি হবে, শুধু জার্সি।
আচ্ছা শুধু আচ্ছা জার্সির একদম মেলা বসাই ফেলছেন ভাই।
হ্যাঁ
এটার ভাই বৈশিষ্ট্যগুলো জানি, দাঁত বয়স কেমন এটার?
এটা অরিজিনালে তৃতীয় বাচ্চা দেবে এবার, তৃতীয় বাচ্চা।
আচ্ছা, তৃতীয় বাচ্চা দিবে। প্রথম বাচ্চার রেকর্ড আমরা বাদ দিলাম, সেকেন্ড বাচ্চা কেমন ছিল?
সেকেন্ড বাচ্চা এই গরুর দুধ ছিল 20 কেজি 22 কেজি পর্যন্ত ছিল।
20-22 ছিল না? আচ্ছা, ওই যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, 20-22 কেজির জায়গাগুলো আমাদের একটু দেখান তো ভালো করে।
ফলে পরিচয়। অবশ্যই জায়গা রগ এগুলো মানুষ বিবেচনা করে নিবে, আমার দেখানোর কিছু নাই, এটা মানুষ যাচাই বাছাই করে নিবে আসলে এর মধ্যে দেওয়ার মতো ধারণ ক্ষমতা আছে কি না, এটা মানুষ যাচাই করবে।
আচ্ছা, যারা চেনে। আচ্ছা, সময় কেমন আছে ভাই এখনো?
এটা প্রেগনেন্ট 7 মাস, এখনো দুধ আছে 12 কেজি, এখন এই অবস্থা রানিং 12 কেজি।
রানিং 12 কেজি না? এই দুধটা কতদিন দহন করতে পারবে?
এটা দুধ এই 1 মাসের মধ্যে ক্লোজ করতে হবে, ক্লোজ করতে হবে,
এক মাসের মধ্যে ক্লোজ করে দিতে হবে না? তাইলেই পরের বিয়ানে ভালো কিছু আশা করা যায়।
ভালো কিছু আশা করা যায়।
আচ্ছা, তো ভাই এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটার দাম পড়বে 1,95,000, 95,000।
1,95,000। তবে গাভী ভাই যদি কারো কেনার ইচ্ছা থাকে সরজমিনে আসলে এসব গাভী আমার মনে হয় না রেখে যাবে।
এই গরু কোনো একদিন 2.75 লাখ টাকার গরু হবে, 2.75 লাখ টাকার গাভী হবে।
আচ্ছা, অনেক বিগ বডির একটা গাভী, আমি শুরুতেই বলে দিছি। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ভাই। চলুন পরবর্তীটা। আপনার 5 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, একদম শরীর স্বাস্থ্য একদম রাউন্ড রাউন্ড শরীর আর কি।
আসলে জার্সির বৈশিষ্ট্য মানে কি বলবো, গলা, কান, মাথা, বান সবকিছু বৈশিষ্ট্য দেখে কিনতে হবে।
আচ্ছা, প্রত্যেকটা বৈশিষ্ট্য মনে হচ্ছে ফুটে ফুটে বের হচ্ছে।
এর মধ্যে 19-20 হতে পারে, কারণ 100 কোনো জাত বাংলাদেশে নাই, সবই কম বেশি ক্রস হবে, কিন্তু তার মধ্যে বাংলাদেশে যতটুকু পাওয়া যায়, যতটুকু দেখা যায় আলহামদুলিল্লাহ এর মধ্যে ভালো কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুটাতে একটু পার্সেন্টেজ বেশি থাকে, একটু কম থাকে, এভাবেই তো হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ।
তো ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবি, বর্তমান প্রেগনেন্ট 6 মাস, এখনো দুধ দোয়ানো হয় সকাল বিকাল থেকে 8 কেজি দুধ আছে, 8 কেজি দুধ আছে, হয়তো অল্প দিনের মধ্যে দুধটা ক্লোজ করতে হবে।
রানিং বাটে 8 লিটার দুধ আছে সকাল বিকাল। আচ্ছা, তবে ভাই কতদিন আর দহন করা যাবে?
এটা মাসখানেক, মাসখানেক
আচ্ছা, এটাও মাসখানিকের মতো না? আচ্ছা, তবে মাসখানিক পরে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে।
তো ভাই এটার থেকে একদম দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে 1,65,000 টাকা।
আচ্ছা, কিরকম গ্যারান্টি দিবেন, কেমন থাকবে?
এটা কাস্তিতে যে 18-20 কেজি দুধ পাবে।
18-20 পাবে না?
হ্যাঁ,
আর জার্সি ভাই যখন মানে বাচ্চা দেওয়ার জন্য রেডি রেডি হয়ে যায়।
এগুলো প্রথম বিয়ানে 16-17 কেজি দুধ ছিল, এগুলো সেকেন্ড বিয়ানে 20 প্লাস করবে, প্রত্যেকটা করে এগুলো 20 প্লাসের দুধের গরু।
আচ্ছা, তবে উলান পালানের জায়গাগুলো সরজমিনে দেখলে বুঝবো অনেক সুন্দর, এই যে একদম র্যাক নিচে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
ওর উলানের বৈশিষ্ট্য বোঝা যায় যে আসলে উলানটা কত দূর থেকে হবে, সবের ডার থেকে হবে।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে উলান। তো ভাই একটু তো কথা বলার জায়গাগুলো আছে না?
ও যৎসামান্য আর কি
আচ্ছা, চলুন পরবর্তীটা। 6 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও মাঝারির থেকে একটু বড়।
মাঝারি।
আচ্ছা, আবার মাঝারিও বলা যায়, খুব বেশি যে বড় তা কিন্তু না।
জাতের দিক দিয়ে অনেক বড়, জাতের মাস্টার।
আচ্ছা, জাতে মাস্টার নাকি? আচ্ছা, এটা ভাই এই যে কপালে টপালে ঢিপ্পা মিপ্পা দেখতেছি অনেক বড়।
এটা তো বলছি যে জাতের মাস্টার, জাত মানুষ বিবেচনা করবে, আমার গল্প করার তো সময় নেই।
আচ্ছা, আমরা শুধু বৈশিষ্ট্যগুলা দিই, জাত বিবেচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 দাঁতে আছে, 8 মাস প্রেগনেন্ট, সেকেন্ড বাচ্চা দেবে।
তো ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা, 8 মাস প্রেগনেন্ট, সেকেন্ড বাচ্চা দেবে। এখন তো আর দুধ মুধ কিছু নাই, এখন ছেড়ে দেওয়া হয়েছে একদম।
সেকেন্ড বাচ্চা না না না, ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, তো ভাই প্রথম বাচ্চাতে কেমন ছিল?
এগুলো 16-17 কেজি প্রথম বাচ্চার দুধ ছিল।
এখন কি ভাই রস টস নামা শুরু হয়েছে না আরো দেরি আছে?
রস এখনো আসে না, কিন্তু আসতেছে, হালকা হালকা আসতেছে আর কি।
আচ্ছা, সময়ের সাথে সাথে যে কেবল আস্তে আস্তে নিচ্ছে না।
হ্যাঁ আস্তে আস্তে। হ্যাঁ,
তবে ভাই জার্সির পালান তো ফুলে একদম পিছন দিক দিয়ে বের হয়ে আসে।
এর পালানের কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। এখানে যে শাড়ি কাপড়ের মতন একবার কুচাইয়া রয়েছে,
আচ্ছা, যখন আসবে তখন একদম ফুলে ফুলে বের হয়ে আসবে একদম না?
ফুলে আসবে।
আচ্ছা, তো ভাই এটার থেকে কেমন আইডিয়া এই বিয়ানে?
এবিএন এগুলো 20 প্লাস দুধের গরু, 20 প্লাস।
20 প্লাস না? আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা থাকবে আজকে?
এটার দাম পড়বে 1,75,000।
আচ্ছা, 1,75,000। আর প্রত্যেকটা গাভী একটু কথা বলার জায়গা আছে।
75,000। আছে আছে, কম বেশি আছে।
আচ্ছা, গাভী কিনুক না কিনুক ভাইয়ের এখানে এসে জাতগুলো অন্তত দেখে যাক। 7 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলাম, তবে পেটের উপর দিয়ে হালকা সাদার ছাপ আছে ভাই।
হ্যাঁ, জার্সির সাথে ফিজেন একটু বিট আছে।
আচ্ছা, তবে ভাই পুরা মানে শরীরে মানে তেল চোয়াচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, গরুর ফিজেনের বিট কার থাকার কারণে জার্সি ফিজেন মিক্সড, এই জন্য গরুর ইয়া ভালো ভালো।
আচ্ছা, শরীরটা একটু ভালো না? আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত, একদম কান মান ভর্তি পশম দেখা যায় ভাই, চোখও তো অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা?
এটা অরিজিনাল, এবার তৃতীয় বাচ্চা দেবে, তৃতীয়।
অরিজিনাল তৃতীয় বাচ্চা না? আচ্ছা, অনেকেই মুখ গল্প করে দ্বিতীয় বিয়ান বলে ভাই, কিন্তু এই অরিজিনাল তথ্য দিয়ে ব্যবসা করার লোক খুব কমই আছে।
না না না, কমই পাওয়া যায়।
আচ্ছা, তো ভাই এটার সময় কেমন আছে?
এগোটার বীজে আমি এখনো গ্যারান্টি দিতে পারছি না, বীজ দেওয়া আছে এতটুকুই, গ্যারান্টি এখনো দেওয়ার মতো সময় নেই।
আচ্ছা, তবে গ্যারান্টি হচ্ছে না,
এই অবস্থায় দুধ আছে 10 কেজি, সকাল বিকাল এই অবস্থায় 10 কেজি দুধ আছে, রানিং দুধ
চেকে আসে নাই নাকি? রানিং 10 কেজি দুধ আছে, আর চেকের অপশন তৈরি হয় নাই জন্যই গ্যারান্টি নাই।
গ্যারান্টি নেই।
আচ্ছা, যখন তৈরি,
এতে যদি কেউ ভালো লাগে এই অবস্থার পর গায়ে বা দুধ যদি দেখে কেউ পছন্দ হয় নিতে পারবে, দাম পড়বে 1,40,000 টাকা।
তবে গাভী তো ভাই নজর কাড়া গাভী, আর দামটা এত কম হওয়ার কারণ কি?
হ্যাঁ, এগুলো আবার ওই যে বীজ কনসেপ্ট যদি হয়তো বীজে যদি গ্যারান্টি দিতে পারতাম তাহলে দাম হয়তো 1,80,000।
আচ্ছা, এর জন্য এখান থেকে একটু বেশি সাশ্রয় পাচ্ছে না, তবে গ্যারান্টি নাই, তবে মানে কিছুদিন থাকতেও পারে এরকম একটা অবস্থা।
বেশি সস্তা। আমি বীজ দিয়েছি 100%, আমার বীজের ছবি আছে, বীজের কার্ড আছে, এবং আজ বীজ দেওয়ার বয়স হয়েছে 15 দিন হয়েছে, আমি কবল না 2.5 মাস 3 মাস তাও বলবো না।
আচ্ছা আচ্ছা, কিন্তু আচ্ছা
এরপর যদি কারোর ভালো লাগে তো নিতে পারবে।
আচ্ছা, এটা রাখতেও পারে নাও রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো ভাই চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। এই 8 নাম্বার সিরিয়ালে এটার পাশে আর একটা ভাই জার্সি বিটেরই মনে হয় রয়েছে না, একদম বিস্কুট কালার,
হ্যাঁ, জার্সি বুটির যুগি মুন্ডিটা শিং হবে না, কিন্তু শিং হবে না, অতটুকুই শেষ, এর সাথে বড় হবে না, কমবেও না, যা হওয়ার শেষ।
শিং হবে না, যতটুকু হয়েছে অতটুকুই থাকবে। তবে ভাই মাথার দিকে মানে মনে হচ্ছে যে একদম নজর কাড়া মাথা,
ওটা শিং না কিন্তু, ওটা কিন্তু লড়ে।
এই মাথার এই শিংটুকু নড়বে না, আর একদম তো ভাই ঝুটি মাঝে।
হ্যাঁ, নড়বে, ওটা কিন্তু শিং না, ঝুটি ঝুটি অরিজিনাল ঝুটি,
আচ্ছা মাশাআল্লাহ। আর এই যে নড়ে দেখাই, জুমটা জুম করে দেখাই একটু আমাদের, এই যে শিং কিন্তু ভাই একদম মানে আচ্ছা, কিন্তু নড়াচড়া করে আর কি।
ওটা শিং না কিন্তু, ওরা চামড়া শিঙের যে চামড়া হয় ওইটা নড়াচড়া।
আচ্ছা, শিং হলে তো ভাই নড়বে না, এখন আমি নিজেই দেখলাম নড়ে। দাঁত বয়স কেমন হয়েছে এটা?
দাঁতে দুটো ছিল, চারটে হচ্ছে যাচ্ছে।
4 দাঁতে যাচ্ছে। আচ্ছা, তো ভাই এখন গাভীটা কি অবস্থায় আছে?
এখন বর্তমান প্রেগনেন্ট আছে 6 মাস, প্রথম রাউন্ডে।
প্রথম রাউন্ডের। আচ্ছা, সময় তো অনেক আছে, রসটা নামা শুরু হচ্ছে কেবল, মানে হালকা একটু বাটে মনে হয় আসছে না, সময়ের সাথে সাথে সব আসবে।
অনেক আছে না, হ্যাঁ হালকা, হ্যাঁ
তো ভাই এইগুলার থেকে কিরকম আইডিয়া করা যায়?
এটা এগুলো প্রথম বেনে 18, 17, 18 দুধ পাবে,
17-18 প্রথম ল্যাকটেশনে আইডিয়া করা যায় না?
আর আইডিয়া করা যায়
আচ্ছা, তো ভাই এটার আজকের প্রতিবেদনে কি দাম বলে দিবেন?
এটা।
দেখাইতেই চাইলেন না।
হ্যাঁ আসলে এগুলো দেখা তো আসলে মানুষের দেখাচ্ছে যে এই পর্যন্ত, কিন্তু আসলে এগুলো দেখা তো এইভাবে বিক্রি করার মতন না।
আচ্ছা আচ্ছা, কারণ এগুলা রেডি হলে তখন।
কারণ গাই গরু এর যে মূল্য, এর যখন উলান আসবে তখন আলাদা একটা ডিমান্ড থাকবে, কিন্তু এখন তো ওই ডিমান্ডের মানুষ দেবে না, মানুষের ইয়া করবে না।
তো ভাই এটার দাম কত রাখা যাবে একদম ছোট করে?
1,65,000 দাম রাখা যাবে, 65।
1,65,000। তবে রেডি হলে অনেক টাকায় সেল হবে।
এটা 250 পারের গরু হবে
আচ্ছা, সরজমিনে দেখলে বুঝবে ভাই। চলেন পরবর্তীতে আস্তে আস্তে দেখাই।
অবশ্যই।
নাম্বার সিরিয়ালে আর একটা চমক নিয়ে আসলেন ভাই, এটা পুরাই আনকমন।
এটা আনকমনই জাত। কালকে আমি একবার দেখছি এত যত্নে ছিল আর এত কষ্টে ছিল, আমি শুধু জাতটা দেখে আমার লোভ সামলাইতে পারিনি। 8 মাস প্রেগনেন্ট আমি দেখে কিনে
আচ্ছা, শুধু 8 মাস প্রেগনেন্ট দেখেই নিয়ে আসছেন না?
নিয়ে আসছি।
তবে জাত কি ভাই, এটা তো আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি।
এটা আমেরিকান ডেরির একটা জার্সি এবং ফিজিয়ান ক্রসের গরু, আমেরিকান ডেরি ফার্মের বীজ আর কি,
আচ্ছা, তবে মাথা টাথার দিকে ভাই বৈশিষ্ট্য কিন্তু একদম ভিন্ন।
ভিন্ন। এটা আনকমন একটা জাত, পুরোটাই আনকমন জাত।
আচ্ছা, পুরাই আনকমন জাত না? আচ্ছা, আমেরিকান ডেইরির জাত ভাই, এগুলো তো বাংলাদেশে ওরকম অ্যাভেলেবল না।
না, আমেরিকান ডেয়ারি ফার্মের অনেক বীজ আসছে, ওর থেকে কিছু কিছু মানুষ আর কি ওটা ইয়া করছে, কিছু আসছে।
আচ্ছা, শুধু ওই জায়গা থেকে হয়তো হালকা কিছু ছড়াই টড়াই আছে বীজ, ওইগুলার থেকে হালকা দুই একটা বের হয়।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
হ্যাঁ বের হয়। এটা 4 দাঁত আছে, সামনে সেকেন্ড বাচ্চা দেবে।
আচ্ছা, এইটার কদর যারা চেনে তারাই কিন্তু দেখলে বুঝবে, তাছাড়া কিন্তু কদর বোঝা সম্ভব না।
হ্যাঁ না অবশ্যই অবশ্যই, জিনিস যে চেনে সেই তো নেয়, না চিনলে কি নিতে পারে?
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এটা সরজমিনে দেখলে ভালো করে জাতটা পর্যবেক্ষণ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা 8 মাস, এখনো মাস 2 সময় আছে, কিছুই হয়নি।
সময় কেমন আছে এটার? আচ্ছা, তাহলে তো কিছুই হয় নাই বলা যায়। আচ্ছা, তো ভাই এটার কি রেকর্ড কি জানেন? মানে এটার কোনো রেকর্ড?
এটা প্রথম বিয়ে দুধ ছিল 16-17 কেজি। এগুলো এত অযত্নে ছিল আর এত কষ্টে ছিল, এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
আচ্ছা, তবে এবার আপনার খামারে চলে আসছে মানে যদি না বিক্রি হয় তাহলে কিন্তু দেখার মতো একটা গাভী তৈরি হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভাই এটা ঠিক কিরকম আইডিয়া, এই বিয়ানে কিরকম?
এ বিএনে 18-20 কেজি দুধ পাবে।
যদি প্রপার যত্ন নিতে পারে তাহলে এরকম আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই দাম কত টাকা রাখবেন?
এটার দাম
আমেরিকান বীজ জন্য আবার দাম যেন আকাশচুম্বী না হয়ে যায়।
না না, এটার দাম পড়বে না 1,45,000 টাকা, 45,000 টাকা।
1,45,000। মাশাআল্লাহ ভাই, একটু তারপরেও তো কথা বলার জায়গা।
ওই যৎসামান্য।
চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
অবশ্যই।
রিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, একদম শরীর স্বাস্থ্য মাঝারি বডি বলা যায়, উলান পালান তো বেশ মানে সুন্দর।
এখন এই গরুর দুধ আছে সকাল বিকাল 12 কেজি, রানিং 12 কেজি,
রানিং 12 লিটার দুধ আছে। আচ্ছা, জার্সি যে দুধের গাভী এগুলো কিন্তু ভাই সরজমিনে এগুলো যাচাই করার জায়গাগুলো আছে।
রানিং 12 কেজি দুধ আছে। যে কেউ এর গাও সারা গাও পচা ছিল, আমি দেখে শুধু জাতটুক দেখে কালেকশন করে নিয়ে আসছি, নিয়ে আসি এগুলো সব ট্রিটমেন্ট করে আমি
আচ্ছা দেখি ভাই, গায়ে পচা ছিল মানে একটু ভালো করে দেখেন, তবে এগুলো একদম ক্লিয়ার মিলে যাচ্ছে না।
এইসব সারা গাও কিন্তু দাগ ছিল একদম ক্লিয়ার। আমি নিয়ে এসে সম্পূর্ণ এগুলো ভালো করছে একদম, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, এখন আর কোনো প্রবলেম নাই না? আচ্ছা, দাঁত বয়স এটার কেমন?
দাঁতে 6টা, 6 দাঁত।
6 দাঁত। এবার কি কয় নাম্বার বাচ্চা?
এটা এখন জিনুইনের বাচ্চা, একটু বাচ্চা আছে, বাচ্চা ছাড়া আমি দেখাচ্ছি, জিনুইন কথা, বাচ্চা ছাড়া দেখাচ্ছি।
আচ্ছা, বাচ্চা ছাড়া দেখাচ্ছেন কেন?
বাচ্চাটা বড় হয়ে গেছে, বাচ্চার ডিমান্ড কেউ দেবে না, সত্য কথা করছে।
আচ্ছা আচ্ছা
এরপর যদি কেউ ভালো লাগে নিবে, না লাগলে না লাগবে,
আচ্ছা, কোনো ভুলভাল তথ্য নাই এখানে, যা বলবেন সলিড তথ্য।
কোনো ভুলভাল তথ্য নেই। এবং যে কেউ যে কোনো ভাবে দোয়া গ্রহণ করে নেবে সকাল বিকাল।
আচ্ছা, তোমার বাচ্চার বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স হয়েছে 3 মাসের মতো, 3 মাসের মতো।
3 মাসের মতো। আচ্ছা, অনেক বড় হয়ে গেছে এখন তো, রানিং দুধ, ক্লিয়ার দুধ,
রানিং ক্লিয়ার এখন এই অবস্থার পর সকাল বিকাল 12 কেজি গ্যারান্টি।
12 কেজি গ্যারান্টি একদম। আচ্ছা, তো দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে 1,30,000, 30,000।
1,30,000। আর বাচ্চার সাথে লাগাইলে কত হবে?
ও বাচ্চা আমি দেখাবো না, ওর বাচ্চার দামও চাবো না,
70। আচ্ছা, শুধু এটা যদি কারো ভালো লাগে নিবে, তবে এটা অনেক সুন্দর একটা গাভী।
নিতে পারে। এই যে রকগুলো, এগুলো কিন্তু এমনি এমনি হয় না, এটা আল্লাহর পদার্থ জিনিস। এই যে রকগুলো ডবল রক, এগুলো কিন্তু সচরাচর হয় না।
আচ্ছা আচ্ছা, সেটাই, যারা চেনে তারা এক নজর দেখলেই বুঝতে পারবে ভাই। আর বিশেষ করে দুধের গাভীগুলো সরজমিনে এসে দেখে দেখে নিবে।
অবশ্যই।
চলেন ভাই পরবর্তীটা আস্তে আস্তে সিরিয়ালে এখন তো আমরা গরিবের কালেকশনের দিকেই চলে আসছি।
হ্যাঁ, গরিবের কালেকশন দিই,
কেবল যে গাভীটা দেখালাম এটাও গরিব মানুষের জন্যই অনেক সাশ্রয় ছিল।
গরিব মানুষের জন্য।
তো ভাই এটার বডিও মাঝারি বডি, বিস্কুট কালার। এটার জাত কি?
এটাও জার্সি, দুই দাঁত, দুই দাঁত, বকনা, প্রথম বাচ্চা দিছে আর কি।
দাঁত বয়স এটার কেমন? 2 দাঁত। তাহলে তো বকনা একদম ভাই, প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
হ্যাঁ, বাচ্চা নষ্ট হয়ে গেছে, এই অবস্থার পারি আছে।
আচ্ছা, মারা যাওয়ার বয়স কেমন হয়েছে?
মারা যাওয়ার বয়স সব মিলে 2 মাস হয়েছে, বীজ দেওয়ার বয়স 1 মাস হয়ে গেছে, 1 সপ্তাহ হয়েছে বীজ দেওয়ার বয়স।
আচ্ছা, মোটামুটি 1 সপ্তাহ। তাহলে তো চেকেও নেই কিছুই নেই, এখন আপাতত দিছেন, এটা ধরেই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 100।
কেমন দুধ আছে বাটে ভাই রানিং?
এখন বর্তমান 10 কেজি জিনুইন দুধ আছে সকাল বিকাল, গ্যারান্টি সহকারে।
একদম গ্যারান্টি সহ 10। আচ্ছা, তবে ভাই বাচ্চা ছাড়া একটা গাভী গ্যারান্টি সহ 10, এখন তো বাচ্চার দাম বাদ দিয়েই দাম দিতে হবে।
অবশ্যই।
কত টাকা রাখবেন ভাই?
এখন দাম পড়বে এটা 1,25,000 টাকা।
1,25,000। একদম অনেকেই চিন্তা করে যে বাচ্চা ছাড়া বকনা গাভীর দিকে যাবে, আবার ওই 6 দাঁত 8 দাঁতের গাভী না খুঁজে বকনার দিকে যাবে, তারা এগুলো অনায়াসে নিতে পারে।
অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা থাকবে?
এটার দাম পড়বে 1,25,000, 25,000, 25, একদম মাটি কাটা দাম,
ছোট করে ভাই, একদম গরিব মানুষ, একবারে 25 না? মাশাআল্লাহ, একদম মাটি কাটা দাম। আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখ। 12 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, বাচ্চা সহ মাশাআল্লাহ, একদম লিগেল মাঝারি বডির একটা গাভী ভাই।
বাচ্চা সহ।
জাত কি এটার?
এটা জার্সি ক্রস, জার্সি ক্রস।
জার্সি ক্রস না? কিসের সাথে ক্রস ভাই?
এটা অস্ট্রেলিয়ার সাথে জার্সির ক্রস, বা তার সব জায়গায় জার্সির ছাপ আছে, কিন্তু 100 তো আমি আগেই বলেছি 100 কোনো জাত না, সবই কম বেশি কম বেশি ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, অন্য একটা জাতের সাথে হালকা একটু ক্রস থাকেই।
হ্যাঁ, কিন্তু আপনার আমি যদি বলি যে মিনি জার্সি এটাই ঠিক, কিন্তু অরিজিনালে একবার 100 যে মিনি জার্সি তা না, কম বেশি একটু হলে ক্রস আছে।
আচ্ছা ভাই, দাঁত বয়স এটার?
দুই দাঁত, দুই দাঁত, ষাঁড় বাচ্চা।
2 দাঁত না? বাচ্চা সঙ্গের বাচ্চাটা সার না বকন বাচ্চা? ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চা?
বাচ্চার বয়স হচ্ছে 2 মাস হয় না, দু একদিন না যায় আছে আর কি।
তবে অনেক বড় হয়ে গেছে ভাই, গ্রোথ অনেক বড়। তো ভাই এখন রানিং কেমন দুধ আছে 2 মাসের বাচ্চাদের?
রানিং 8 থেকে 9 কেজি জিনুইন দুধ আছে সকাল বিকাল।
আচ্ছা, গাভী কিন্তু ভাই গরিব মানুষকে দিয়ে দেবো, একদম গ্যারান্টি যেটা দিবেন যাতে মিলে যায়।
হ্যাঁ, 100% বাটগুলো একবার মানে কুচের কালের মতন,
আচ্ছা, কুঞ্চি বার যাকে বলে না?
যাকে বলে
আচ্ছা, তো ভাই গ্যারান্টি একদম।
100% 9 কেজি।
আচ্ছা, তো বাচ্চা সহ এই গাভীটার দাম কত টাকা থাকবে আজকে?
1,30,000, মাত্র 1,30,000।
মাত্র 1,30,000। মাশাআল্লাহ। তো গাভী ভাই লাখের নিচে চলে আসবে যদি বাচ্চা সিঙ্গেলের দাম ধরা যায়।
বাচ্চা এখন দাম হবে 35-38 হাজার টাকা বাচ্চার দাম।
আচ্ছা, তবে বাচ্চার গ্রোথ অনেক বড়, 38,000 বাদ দিলে তো ভাই লাখের নিচেই চলে আসে গাভী।
যা হয় আসলে তো মানুষকে সুযোগ দিতে হয়।
আচ্ছা, কারণ অনেকেরই স্বপ্ন থাকে এই অল্প টাকার গাভী দিয়ে শুরু করে বড় কিছু করবে, শুরুতেই যদি ভাই ভেঙে যায় তাহলে কিন্তু হবে না, আর কিনাই জিতা না থাকলে কিন্তু ভাই গাভী লালন পালন করে পোষানো যায় না।
অবশ্যই। হবে না, হবে না, না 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 না।
তো ভাই, তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
01761577336 সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে না? আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ, আপনি তো অনেক অভিজ্ঞ সেই আলোকে।
আসলে মানুষ তো এক ধরনের প্রতারণা হতে হতে শেষ বলা চলে।
জি জি জি।
তারপরে যেই আছে মানুষকে সবসময়ের জন্য বলো, মানুষ সরজমিনে এসে যাচাই বাছাই করে কিনে।
আচ্ছা, সরজমিনের উপরে কিছুই নেই।
সরজমিনের উপরে কোনো কিছু নেই। আপনাদের ভিডিওর মাঝে রং মাখানো কথা যে যেভাবে বলতেছে মানুষকে যেভাবে যে নিয়ে নিতে পারে ঠকায়।
আচ্ছা, অনেকেই ভাই বলে যে ভাই সরজমিনে যাব, এর আগে তো আমি গেলে যেটা পছন্দ হয় গাভী প্রতিবেদন ওটা থাকবে না, বায়না করতে হয়।
এই যে যে গরুগুলি আছে আসলে অলস টাইম কাস্টমার আমাদের কিন্তু কাছে অলস টাইম। এই যে গরুগুলি দেখালাম, আসলে তো একটা গরু আমি বিক্রি করলে ভিডিও দেখাবো, এটা কিন্তু আমার সময় নেই, কারণ আমার খামারে এখনো 60টা গরু আছে।
জি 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 জি। আচ্ছা
অলস টাইম কাস্টমার আছে, অলস টাইম বেচা কিনা আছে, কিন্তু আমি তো সবই বিক্রি করার জন্য রাখছি। এর মধ্যে আমি যদি 2 দিন একদিন পরে দেয় হয়তো হইতেও পারে দুই একটা বেচা কিনা হয়ে যেতে পারে।
আচ্ছা, সেটাই ভাই, আসলে নিতে হলে হালকা কিছু বায়না করলে দেখা গেলো যে গাভীটা তার হয়ে গেল।
অবশ্যই মানুষ বায়না করার পরেও অনেক প্রতারণা হচ্ছে, বায়নার টাকা নিয়ে মানুষ প্রতারণা হচ্ছে, এরকম হাজারো ইয়ার আমার কাছে আসে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমার কাছে যেগুলো আসে আমি কিন্তু নগদে ফেরত তুলাই দেওয়ার চেষ্টা করি, আর যাদের প্রোগ্রাম করি ওরকম কমিটমেন্ট নিয়ে প্রোগ্রাম করার চেষ্টা করি।
অবশ্যই
আচ্ছা, তো আনোয়ার ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ আবার তো আসতে হবে, আপনাকে পাবো কিনা আবার এক মাসের মধ্যে।
অবশ্যই অবশ্যই। আবার আছে 1-1.5 2 মাস পর পর মাঝে মধ্যে দিয়ে আসলে আমি মার্কেটে আছি এইটাই দেখার জন্য।
আচ্ছা, তবে সরজমিনে যে বেচা কিনা করতে হয় আনোয়ার ভাইকে পাইতে হলে সরজমিনে আসতে হবে। তো ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।